শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো সব কাজ সেরে রান্নাঘরে চলে আসলাম। রান্না করতে করতে আজকে কিছু কথা শেয়ার করব তোমাদের সঙ্গে। কথাগুলো হচ্ছে আমার বরকে নিয়ে। তোমরা অনেকেই বলেছ যে দাদাভাই কিছু করে না, কি করে দাদাভাই? তো যাই হোক, তোমাদের দাদাভাই সত্যি একটি মানে খুব ভালো মানুষ, যেটা বলার মতো নয়। তোমার দাদাভাইয়ের জন্যই আজকে আমি এতটা পথ এগিয়ে গেছি। তো যাই হোক না কেন, তোমাদের দাদাভাই এক সময় একটা মানি মার্কেটিং অফিসে ম্যানেজার পোস্টে কাজ করতো। তো তোমরা সবাই জানো যে মানি মার্কেটিংটা বন্ধ হয়ে গেছে, তো যার জন্য দাদাভাইয়ের কাজটাও চলে গেছে। তো তারপর দাদাভাই তোমাদের অন্য কোনো কাজে যুক্ত হবে এরকম একটা ভাব। তোমাদের দাদাভাই কিন্তু কম্পিউটার হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার কমপ্লিট করেছে। তোমাদের দাদাভাই আর একটা গুণ আছে, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই খুব ভালো আর্ট করে। ও আর্টের টিচার হিসেবেও করতে পারতো কাজটা। আবার তোমার দাদাভাই কবিতাও লেখে খুব সুন্দর। তোমার দাদাভাই স্কুল লাইফে কিছু কিছু কবিতা লিখেছে। নেক্সট টাইম তোমাদেরকে শেয়ার করব একটা দুটো কবিতা পাঠ করে। যদিও আমি কবিতা আবৃত্তিটা ভালোভাবে করতে পারি না, তবুও চেষ্টা করব ফুটিয়ে তোলার, বা তোমাদের দাদাভাইকে দিয়েই বলাবো একটা কবিতা। অনেক কবিতা আছে, তার মধ্যে একটা তোমাদেরকে অবশ্যই শোনাবো। তো তোমাদের দাদাভাই কম্পিউটার হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার কমপ্লিট করেছে, এই জন্য একটা কম্পিউটারের ইসেতে কাজ করার জন্য জয়েন করবে। ওই মুহূর্তে পারিবারিক একটা এমন সমস্যা, সেটা হচ্ছে বাবা হঠাৎ করে ডিউটি থেকে এসে খেতে বসেই স্ট্রোক করে। আমরা বুঝতে পারিনি, বাবার ডান হাত ও ডান পাটা মানে অবশ হয়ে যায়। তো এর আগে কখনো স্ট্রোকের পেশেন্ট সেভাবে দেখা হয়নি, তো বুঝতে পারিনি। তো অনেক তেল মালিশ বা অনেকের অনেক কথা শোনার পরে আমরা দুই তিন দিন বাড়িতেই কাটিয়ে ফেলেছিলাম। তারপর আমরা বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। তারপর আস্তে আস্তে বাবার এই যে মানে অসুস্থতা জীবনটা শুরু হয়ে যায়।
বাবার স্ট্রোক করার পরে বাবার এক সাইডটা চলে যায়। এক সাইড চলে যাওয়ার পর বাবা মোটামুটি হাঁটতো। তোমাদেরকে দেখাবো, আমাদের বাড়িতে এখনও বারান্দায় মানে উপরে বাঁশ বাঁধা আছে, বাবা উপলো ধরে হাঁটতো। বাবা খুব পরিশ্রমী একজন মানুষ ছিলেন, যার জন্য ওনার মনের যে একটা সাহস, সেই সাহসে উনি ওগুলো ধরে হাঁটতেন। কিছুদিন হাঁটতো, তারপরে আবার স্ট্রোক করে। স্ট্রোক করার পরে বাবা একদমই হাঁটতে পারতো না। বাবাকে কোলে করে বাইরে বসাতে হতো, খাওয়াতে হতো, আবার কোলে করে ঘরে ঢুকাতে হতো, এরকম একটা পরিস্থিতি। তো এর মধ্যে তোমাদের দাদাভাই আর কাজটাতে জয়েন করতে পারেনি। যেহেতু তোমাদেরকে আমি আগেই শেয়ার করেছি যে আমার বাবা এনবিএফের চাকরি করতো। বাবা বলতে আর কি শ্বশুরমশাই, আমি বাবাই বলি তো সবসময়, এই জন্য শ্বশুরমশাই কথাটা আসে না। তো যাই হোক, তো এনবিএফের চাকরিটা তখনও দেড় বছর ছিল। তো এবার অফিসের লোকরা এসেছিলো আমাদের বাড়িতে বাবাকে দেখতে। দেখার পরে অফিসের লোকরা বলেছিল যে বসে থেকে তো বেতনটা হবে না, তো চাকরিটাকে কন্টিনিউ করতে হবে। কে করবে? ছেলে করবে। এই ডিসিশন হওয়ার পরে মানে আমরা অনেকটা চেষ্টা করেছিলাম যে তোমাদের দাদাভাইয়ের চাকরিটা হয়ে যাক, কিন্তু হয়নি। কেননা বাবা কখনো চাইনি যে এই চাকরিটা করুক, এত রাত জেগে জেগে ডিউটি করা, এটা মানে কি বলবো, একটাই ছেলে তো, তো খুব আদরের। এই জন্য বাবা নিজেও ওই চাকরিতে ছিলেন, কীভাবে ডিউটি করতে হয় জানা ছিল, তো বাবা জয়েন করায়নি। তোমাদের দাদাভাইয়ের খুব ইচ্ছে ছিল। তারপরে যখন দেড় বৎসরের মাথায় তোমার দাদাভাই জয়েন করে, তো তোমার দাদাভাইকে কম্পিউটারের কাজ দেওয়া হয়। তো ওই চাকরিটাকে কন্টিনিউ করতে করতে দেড় বৎসর তোমাদের দাদাভাইয়ের জীবন থেকে চলে যায়। মনে করো একটা কাজে জয়েন করে ওখান থেকে আবার বাবার যখন রিটায়ার টাইম হয়ে গেল, সেই রিটায়ার করে আসা, তোমাদের দাদাভাইয়ের দেড় বছর কন্টিনিউ বাবার চাকরিটাকে করা, এই সমস্ত একটা ব্যাপার। তারপরে এবার আর একটা ব্যাপার, সেটা হচ্ছে কি, বাবাকে কে বের করবে? এবার আমাদের মা আর আমার পক্ষে সম্ভব নয়। বাবা খুব লম্বা চওড়া একজন মানুষ ছিলেন, মানে কোলে করে বের করা। এবার তোমাদের দাদা ভাইয়ের কম্পিউটারে যখন জয়েন করার কথা ছিল ফালাকাটায়, তো ওখানে দশটার থেকে সন্ধ্যা অবধি, চারটা অবধি বাড়ি আসতে আসতে রাত্রি হয়ে যেত, সন্ধ্যা হয়ে যাবে, এরকম একটা আর কি ব্যাপার।
তো আমরা পারিবারিক সবাই মিলে বসে একটা ডিসিশন করলাম যে এখন যদি তোমাদের দাদাভাই কম্পিউটারে জয়েন করে তাহলে বাবাকে কে বের করবে? আর বাবার পক্ষে ঘরে সারাদিন থাকা মানে অসুস্থ হয়ে যাওয়া, আরও বিছানায় একটা মানুষ সারাদিন কাটানো, তো এই একটা ব্যাপার। তো তখন আমরা সবাই মিলে বসে একটা ডিসিশন করলাম, না আমাদের তো এরকম নয় যে কিছুই নেই, জমি জমা আছে, তো কৃষিকাজটাই করি। কেননা তোমার দাদাভাই বাবাকে প্রচণ্ড ভালোবাসতো, আর প্রত্যেক ছেলেই তার বাবা মাকে ভালোবাসে, কিন্তু তোমার দাদাভাই যেভাবে মানে বৎসরকে বৎসর দিনকে দিন বাবার সেবা করেছে সেটা অতুলনীয়। হয়তোবা বাবার আশীর্বাদে আজকে আমরা খুব ভালোই, ডাল ভাতে মরে যাব না, ডাল ভাতে চলে যাব, ভালোই আছি। ওই যে কথায় বলে না যে আগেকার দিনে লোকেরা বলতো বাবা মার আশীর্বাদ খা বাছা দুধ ভাত, এই একটা ব্যাপার। তো এই জন্যে তোমার দাদাভাই এত অফার আসা সত্ত্বেও ও একটা কথাই স্টিক ছিল যে বাবা তো কারো সারা জীবন থাকে না, তো আমি বাবার সেবাটাই করব, বাবা যতদিন আছে আমি বাবার সুসেবা করে যাব। তো দেখো বাবা যে স্ট্রোক করেছিল, বাবা কন্টিনিউ দশ বৎসর বেঁচে ছিল। তো তার মধ্যে এক বৎসর বাবা লাঠি ধরে ধরে হাঁটতে পারতো, কিন্তু মানে স্ট্রোকের পেশেন্ট কী হয়, বাচ্চাদের মতো হয়ে যায়, মানে খেলেও বলতে পারছে না খেয়েছে, এরকম একটা পরিস্থিতি। তো দশ বৎসর একটা পেশেন্টকে, স্ট্রোকের পেশেন্ট তোমরা শুনবে দুই বছর চার বছর বাঁচে, কিন্তু দশ বৎসর কন্টিনিউ বাবা কিন্তু সুসেবার জন্যই বেঁচে গেছে। দশ বৎসর তোমাদের দাদাভাই কোথাও বেরোতে পারতো না, আমার বাপের বাড়িও যেতে পারতো না, কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারতো না, শুধুমাত্র বাবার জন্য। আর যদি অ্যাটেন্ড করতো তো কীভাবে, বিকেলে গেল, সন্ধ্যা সন্ধ্যা হতেই বাড়ি চলে আসতে হতো, নয়তো ফোন যেত তো বাবা এটা অসুবিধে হচ্ছে, এটা অসুবিধে হচ্ছে। তো এই একটা পরিস্থিতিতে আমাদের দিনগুলো কেটে গিয়েছিলো। তো আমিও তোমার দাদাভাইকে সাপোর্ট করতাম যে আমি তো স্কুলে একটা কাজ করছি, তো ছেলে আছে, ছেলের পড়াশোনাটা খরচটা হয়ে যাচ্ছে, এদিকে টুকটাক আমরা কৃষিকাজ করব, এইভাবেই হয়ে যাবে, তারপরে যখন বাবা থাকবে না তখন দেখা যাবে। তো এইভাবে জীবনে দশটা বছর কেটে যাওয়া মানে একটা বিশাল ব্যাপার। তারপরে আমাদের এই কৃষক জীবনে শুরু, কৃষক জীবন চালাতে চালাতে আরও কয়েকটা বছর, বাবা মারা যাওয়ার দু বছর প্রায় হয়ে গেল। তো হুট করে তো কোনো কাজ পাওয়া যায় না।
এখনকার দিনে হুট করে একটা কাজ পাওয়া মানে বিশাল ব্যাপার। আর বাড়িতে তো আমরা তিনজনই, এবার তোমার দাদাভাই বাইরে গিয়ে কাজ করবে, এটা আমাদের পক্ষে মানে একটু কষ্টকর। মাও এখন বয়স হয়ে যাচ্ছে দিন দিন, মাও চাইছে না, এই জন্যে তোমাদের দাদাভাই বাড়িতেই থাকে এবং জমি জমা এগুলোই দেখে। তো দেখো এইদিকে আমার রান্নাটাও মোটামুটি হয়ে যাচ্ছে। আমি আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা গুঁড়া মাছের চচ্চড়ি করছি। তো রান্নাটাও হয়ে আসছে প্রায়, মিস্ত্রি দাদাদের খেতে দিব। তার মধ্যেই রান্না করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আরও একটা কথা, সেটা হচ্ছে কি বলতো, টাকা পয়সা হলেই কিন্তু সুখ হয় তা না। হ্যাঁ, জীবনে চলতে গেলে টাকাটার খুবই দরকার। মানে এখনকার দিনে মানে প্রত্যেক পদে পদে টাকা লাগে, কিন্তু টাকাটাই যে সব কিছু, যাদের অনেক টাকা আছে তাদেরও দেখবে কোথাও না কোথাও কষ্ট আছে। দিন যেরকম দিনের পর রাত আসে, আবার রাতের পর দিন আসে, সেরকম দুঃখও আসবে সুখও আসবে। হয়তো বা আমরা একটুখানি দুঃখ পেলেই এই সেই দুঃখটাকে নিয়ে অনেক ভাবি, এই জন্যে আমাদের কাছে দুঃখটাকে অনেক বড় মনে হয়। সুখটা আমরা খুব তাড়াতাড়ি উপভোগ করি, তো এই জন্য সুখটা মনে হয় যে খুব ছোট, দুঃখটা অনেকটা বড়। এত দুঃখ কেন আমাদের, এরকম একটা মনের মধ্যে আসে কথা। প্রত্যেকটা মানুষেরই তাই হয় আমার মনে হয়। তো যাই হোক না কেন, টাকা পয়সা নেই, ভাঙাচুরা বাড়ি, তবুও কোথাও যেন একটা সুখ লুকিয়ে আছে। সবার সঙ্গে মিলেমিশে থাকা আছে, কোথাও একটা সুখ আছে, সেই সুখটাকে ফিল করতে পারি। এই জন্যই আমি কখনো তোমার দাদাভাইকে জোর করি না যে তুমি বাইরে চলে যাও বা কোথাও অন্য কোথাও কাজে জয়েন করো, কারণ আর যে জমি জমাগুলো আছে সেগুলোকে আবার যদি ফেলে রাখি সেটাও একটা ক্ষতি। আর এই মুহূর্তে মাকে ছেড়ে ছেলে বাইরে থাকবে, মার কোথাও না কোথাও একটা মনের মধ্যে দুঃখ থেকে যাবে যে ছেলেটা আজকে কয়েকটা টাকার জন্য বাড়ি ছাড়া হলো। যাই হোক না কেন, এই জন্যেই আমরা চাই না যে তোমার দাদাভাই বাইরে কোথাও কাজ করুক। একসঙ্গে মিলেমিশে যা পারি তা দিয়ে দিন কাটিয়ে দিব। এই একটা মানে আমাদের মানে মনের একটা একতা।
তোমাদের দাদা ভাইয়ের মোটামুটি তিরিশটা কবিতা লেখা আছে। তোমার দাদাভাই যখন স্কুলে পড়তো তখন ওই কবিতাগুলো লিখতো, লিখে লিখে স্কুলের যে বাংলা টিচার, হেড টিচার তাদেরকে দেখাতো। তো তোমার দাদাভাইয়ের মধ্যে একটা সাহিত্যিক সাহিত্যিক ব্যাপার আছে, টিচাররা বলতো তুই খুব ভালো লিখেছিস, বইগুলোকে মানে কবিতাগুলোকে একটা বইয়ে পরিণত কর। তো আমাদের কখনো সেই রকম সামর্থ্য হয়ে ওঠেনি, বই ছাপাতে একটা মোটামুটি খরচের প্রয়োজন আছে। তো কখনো যদি পারি তোমার দাদাভাইয়ের স্বপ্নটাকে পূরণ করার, অবশ্যই কবিতাগুলোকে একটা বইয়ে পরিণত করব। এটা আমারও একটা স্বপ্ন যে তোমাদের দাদাভাইয়ের কবিতাগুলো বইয়ে পরিণত হোক। আমি মাঝে মাঝেই আমি কবিতাগুলো কভার ফাইলে যত্ন করে রেখেছি, মাঝে মাঝেই আমি কবিতাগুলো বের করি, পড়ি, তোমার দাদাভাইকে বলি আরও কিছু লেখো, একটা মোটামুটি একটা মোটা ধরনের বই বের করে আনবো। তো দেখি চেষ্টা করব তোমাদের দাদাভাইয়ের এই কবিতাগুলোকে বইয়ে পরিণত করার। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করলাম, সবটা শেয়ার করা হয়ে ওঠে না, কি বলো তো, আমি তো এখনও সেরকম করে মানে ব্লগটাকে কীভাবে ইয়ে করতে হয় এখনও ভালোভাবে শিখে উঠিনি। তো দেখো এদিকে আমার সর্ষে বাটার ঝোলটা কিন্তু মানে চচ্চড়িটা কিন্তু মোটামুটি হয়েই এসছে। তো একটা ভাগনা কাজ করে, এর আগে বলেছি তোমাদের, তো বলছে যে মামি তাড়াতাড়ি করো, আমার খুব খিদে পেয়েছে, ও সকাল সকাল খায়নি তো। তো যাই হোক, তো রান্না শেষ করে ওদেরকে খেতে দিয়ে দেবো, তো এই জন্য খুব তাড়াহুড়ো করছি। তো নেক্সট টাইম আরও জানাবো তোমাদের দাদা ভাইয়ের অনেক কিছু কথা। তো যাই হোক বন্ধুরা, আমার একটা জানার বিষয়, সেটা হচ্ছে তোমার যে দাদাভাইকে আমি একটা সারপ্রাইজ দেবো, সেটা হচ্ছে কি বলো তো, আমার তোমার দাদাভাইয়ের যে কবিতাগুলো আছে সেগুলোকে পাবলিশ করে তোমাদের দাদাভাইকে একটা সারপ্রাইজ দেবো। তো আমার তো জানা নেই, এবার তো দাদা তোমার দাদাভাইকে যে সারপ্রাইজ দেবো, তো তোমার দাদাভাইয়ের কাছে আমি জানতে পারবো না যে কোথায় পাবলিশ করে ব্যাপারটা। তো তোমাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে কীভাবে পাবলিশ করে। এটা পুরোটাই তোমাদের দাদাভাইকে একটা সারপ্রাইজ দেওয়া হবে তাহলে। আর হচ্ছে তোমরা কে কে কবিতা পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। আর হয়তো বা তোমরা কেউ কেউ কবিতা লিখতেও পারো, তো সেটা তো আমার জানা নেই, তোমরা যদি লিখে থাকো তাহলে আমাকে প্লিজ জানাবে। তো এই দেখো সবজিটা কীরকম হয়েছে তোমাদেরকে দেখালাম। তো এরকমই নামিয়ে নেব।
তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছো সেটা বলার মতো নয়। এরকমভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও, তাহলে আমি জীবনে সাকসেস হতে পারবো। এখন আমি চলে আসলাম সন্ধ্যাবেলা ছন্দার বাড়িতে মোবাইলটা নিতে। মোবাইলটা ওদের বাড়িতেই ছিল, মনিটাইজ করার জন্য দিয়েছিলাম। তো বউয়ে বলল যে বৌদি অর্ধেক কাজ হয়ে গেছে, এখন নাকি সিস্টেমটা পাল্টে গেছে। তো ও অর্ধেক কাজ করে ফেলেছে, চব্বিশ ঘন্টা একটা সময় দিয়েছে, চব্বিশ ঘন্টা পর বাদ বাকি কাজটুকু করতে হবে। তো যাই হোক বন্ধুরা, বাড়ি চলে আসলাম। বাড়ি এসে তোমাদের দাদাভাই এসআই এর এসআইআর এর ফর্ম ফিল আপ করতে কাকিমাদের বাড়ি গিয়েছে, কাকিমাই বিএলও। তো আমাকে ফোন করে বলল যে আমি ভোটার আইডি কার্ডটা নিয়ে আসতে ভুলে গেছি, তো তুমি ভোটার আইডি কার্ডটা নিয়ে আসো। আবার এসে দেখি আমি এখানে ছন্দা ওরাও ফর্ম ফিল আপ করতে চলে এসেছে, আমিও বাড়ি চলে আসলাম।
ও বউ, আছেন ঘরত?
আসো আসো বসো বসো,
আই কতদিন থেকে আইসুম আইসুম করম আইসুম না। তা তোমার একটা কি কি খবর শুনি যাচ্ছ, খারাপও লাগে একটা এত মানে ইয়ে ইয়ে থাকি গিয়ে। তাহলে কি করবেন, যেটা কর্ম করছেন আশা করি ভালোই লাগছিল। তাহলে আর একটা কর্ম ধরছেন, করো তো, জেদ রাখো, জেদ করো, কর্মটা ভালোভাবে আগান। এলে সততার মাইর নেই, ইয়া ইয়া সততার মাইর নেই।
তোমরা করে বড় করে আশীর্বাদ দাও।
কর্ম যে কোনো কর্ম করেই খাওয়া যায়, কিন্তু সততাই আসল। তা যাই হোক, এলা করে দিচ্ছেন করো। তা এইটা ভিডিও যদি ভালো লাগে তো ভিডিওটাই করে খাও, খাইতে তো হবে, আমাদের তো বাঁচতে হবে, একটা কর্ম করে তো থাকতে হবে, বাচ্চা কাচ্চার মানুষ করতে হবে, সংসারটা ধরে রাখতে হবে। আমরা এখন কোথায় কি করবো, না পারি আমরা বাইরে যেতে, না পারি আমার ঘরের কর্ম করতে। তাই ঘরের কর্ম করিয়ে যদি ভিডিওটা করি, এটাই আমাদের সহযোগিতায় থাকবো। সবাই যদি আশীর্বাদ করেন, সবাই ভালো।
তো যাই হোক বন্ধুরা, এখানে কাকিমা এসেছে আমার সঙ্গে দেখা করতে। কাকিমা শুনছিল ব্যাপারটা অনেক দিন থেকেই। তো কাকিমা খুব ভালো মনের মানুষ, আমাকে খুব ভালোবাসে। আমাকে সাহস জোগানোর জন্যই কাকিমা এসেছে যে দুর্বল হয়ে পড়ো না, যে কাজটা করো সেটাই মন দিয়ে করো, তুমি পারবে। কাকিমা আমাদেরকে খুব ভালোবাসে আর আমরাও কাকিমাকে খুব ভালোবাসি। কাকিমা আমাদেরকে নিজের মেয়ের মতো করেই দেখে। তোমরা হয়তো এই কাকিমাকে চেনো, মৌয়ের শাশুড়ি মা।
তো আমারও খুব ভালো লাগে কাকিমার সঙ্গে হাসি খুশি থাকতে, এই জন্যই মাঝে মাঝে চলে যাই আর কি কাকিমার কাছে। তো কয়েকদিন মন খারাপ থাকার জন্য কাকিমার কাছে যেতে পারিনি, তাই কাকিমাই নিজের থেকে চলে এসছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো, আমি এই আশাই রাখছি। আর আমার কোথায় ভুল ত্রুটি হচ্ছে, কোথায় কি গণ্ডগোল হচ্ছে, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমিও তোমাদের পরিবারের একজন। তো ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, শুভরাত্রি।